হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি চলে এসেছি এখন মেরিনা বিচের ধার। এই জায়গাতে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিড় মানুষের। দেখতে পাচ্ছেন এখানে খাওয়ার ছোটখাটো একটা করে হোটেল আছে, মাছ ভেজে ভেজে বেচছে। এই পাশে দেখতে পাচ্ছেন বৌদিরা আছে, দাদা বৌদিরা। এই পাশটাতে দেখতে পাচ্ছেন কসমেটিকের কিছু দোকান আছে, সব কসমেটিক কিনতেছে, ঠিক আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন সব দাদা বৌদিরা সব হাঁটছে। আমরা মাছ খাওয়ার জন্য রেডি হচ্ছি। দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ এখানে আছে। কোনটা খাবা বলো? ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছলি রেডি করতে দিলাম, ওই যে ওখানে রেডি হচ্ছে। খেয়ে দেখবো কিরকম টেস্ট হয়, ততক্ষণে ভিডিওটা দেখতে থাকুন। গাইস দেখতে পাচ্ছেন মাছলি রেডি হয়ে গেছে। আমার এই বন্ধুটা খাচ্ছে, কেমন লাগছে বলো? ভালো। এর কাছে দেখি আমি টেস্টটা কেমন লাগছে। হুম, অসাধারণ। আপনারা যদি খেতে চান এভাবে, আর এই কাঁচা মাছের যদি স্বাদটা নিতে যান তাহলে আসতে হবে চেন্নাই মেরিনা বিচ, তামিলনাড়ু। কেমন লাগছে বলো? সুন্ডাল ভালো লাগছে? একটু কমেন্ট গালা বলো। বলো। দেখো আমরা এখন সুন্ডাল খাওয়ার জন্য নিয়েছি দু প্লেট। হ্যাঁ, এই পাশে দোকান দেখতে পাচ্ছেন, এই পাশে কতগুলা লোক খাওয়ার জন্য এত ভিড় দেখতে পাচ্ছেন।
Todo mundo com a força do meu popô. Apocalipse do amor, apocalipse do amor.